অংশগ্রহণ করেছেন তার মধ্যে শেরপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাসুদ হাসান বাদল, সাগর রুনি, ফাগুন রেজা হত্যাকাণ্ড, সব হত্যাকাণ্ডের বিচারগুলিও বিলম্বিত হচ্ছে। একটা আইনে কথা আছে, justice denied justice delayed justice denied, বিলম্বিত বিচার মানেই অবিচার। তো এই যে যে একটা ধারাবাহিকতা চলে আসছে, চব্বিশে জুলাই আমরা চিন্তা করেছিলাম যে নতুন বাংলাদেশের সবকিছুই নতুনভাবে শুরু হবে, কিন্তু একটা অংশ সেই পুরনো বন্দোবস্তকেই ধরে রাখতে যাচ্ছে। তারা সেই পুরনো বন্দোবস্তের মাধ্যমেই আবার দেশকে সেই পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করছে। আজকে গণমাধ্যমগুলোকে দিকে তাকালে দেখা যাবে যে একটা অংশ ফেনীর পাঁচজন সাংবাদিককে হত্যা ষড়যন্ত্র করছে। মেসেঞ্জার গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে নানাভাবে সেই ফ্যাসিস্টদের যারা আজকেও পলাতক আছে, তারা দেশকে অস্থিতিশীল করার জন্য নানাভাবে নানা প্রচেষ্টা করছে এবং কেউ কেউ নব্য ফ্যাসিস্ট হয়ে উঠতে চাচ্ছেন। নব্য ফ্যাসিস্টরা আজকে আমার সাধারণ সম্পাদক মাসুদ হাসান বাদল বললেন যে ইট দিয়ে থেতলিয়ে মানুষ খুন করার চেষ্টা করা হয়েছে। গাজীপুরের দুটো ঘটনা, একটা সাংবাদিককে ইট দিয়ে থেতলে তাকে আহত করা হয়েছে। এই যে যে একটা অবস্থা, এই অবস্থায় সাংবাদিক সুরক্ষা আইন এখন জরুরি হয়ে দাঁড়িয়েছে। আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। প্রশাসনকে বলতে চাই যে এরপরে শেরপুরেও কতগুলো ঘটনা ঘটেছে, আমরা দেখছি যারা এই ঘটনার জন্য দায়ী তারা আজকে জামিনে বের হয়েছে বা নানাভাবে নানা ফাঁক ফোকর নানা জনের সহায়তায় বের হয়ে আছে, তারা মুখ দেখাচ্ছে।
বা এই পতিত সরকার তাদের দূষর এবং তাদের এজেন্ট সহ যারা এইখানে জড়িত আছে কিনা, যে সাংবাদিকদের সর্বশেষ সাংবাদিকদের হত্যাকাণ্ড, সাংবাদিকদের নির্যাতনের মধ্য দিয়ে এই পরিস্থিতিকে, উদ্ভূত পরিস্থিতিকে এই নষ্ট করতে চায় এবং এই সরকারকে বিপাকে ফেলতে চায়, এই ধরনের কোনো ধরনেরই রয়েছে কিনা এইটুই কিন্তু আমাদের খতিয়ে দেখা দরকার।
কোনো প্রোগ্রামে গিয়ে এই ধরনের যেগুলো মানে ঝামেলাপূর্ণ প্রোগ্রাম, সেখানে গিয়ে ভিডিও করা দরকার নেই, ভিডিও করে তো নিজের জীবনটাকে দিও না। তাই কিন্তু আমাদের তো কলম বা আমাদের ক্যামেরা আমাদের থেমে থাকবে না।
একজন মানুষকে এইভাবে নৃশংসভাবে হত্যা করার নিন্দা আমার জানা নেই। আমি শুধু সরকারকে বলতে চাই, আইনের শাসন যদি না থাকে রাষ্ট্র ব্যর্থ, আর রাষ্ট্র যদি ব্যর্থ হয় তাহলে মানুষ ব্যর্থ, আর মানুষ যদি ব্যর্থ হয় ওই রাষ্ট্র সোমালিয়া উগান্ডায় পরিণত হয়। আপ দেশের নতুন গভর্নমেন্ট এসেছে, নতুন বাংলাদেশ এসেছে, এই বাংলাদেশকে তো আমরা দেখতে চাইনি।
যেখানে আগের মতো সাংবাদিককে এভাবে হত্যা করা হবে, পাথর দিয়ে মানুষ খুন করা হবে, এমন স্বপ্ন নিয়ে এই দেশের মানুষরা এই নতুন বাংলাদেশ আমাদেরকে ছিনিয়ে এনে দেয়নি।
গ্রেপ্তার করলেই হবে না, আইনের একটা প্রখর একটা আইনের মাধ্যমে তাদের বিচার আনা দরকার এবং এদেরকে আমরা শেরপুর প্রেস ক্লাব থেকে ফাঁসি দাবি করছি।
আইনকে দ্রুত সংস্কার করতে হবে, নাহলে এই তুহিন হত্যার সাথে যারা জড়িত, আমরা সিসি ক্যামেরার ফুটেজে দেখেছি যে আটজন তাদেরকে ধরা হয়েছে। হ্যাঁ, এটাও আবার নাটক হয়ে যাবে।